মাতবার সাহেব, মাতবার সাহেব বাড়িতে আছেন নাকি?
এই কেডা? বিপ্লব নাকি? আয়, আয়, আয়। ওঠ, আয়। কি মনে করে? তা কি মনে করে আসলি বল?
বলছি, আমার ওই বাড়িওয়ালা তো প্রেগনেন্ট, এখন ওনার তো ওই ডেলিভারি করাইতে হবে। তা কেশবপুর করাবো না ঢাকায় নিয়ে যাবো?
ডেলিভারি খরচ তো ঢাকার বাইরে 120 টাকা, আর ঢাকার ভিতরে মাত্র 80 টাকা। তাহলে তুই ডেলিভারি করাতে হলে ঢাকার ভিতরেই কর, তাহলে পড়তে হবে।
বালের কাছে বুদ্ধি নিতে।
ভালো বুদ্ধি তাহলে মানুষের দিতে আস কও। ডেলিভারি করাবি, ঢাকার ভিতরে হলো 80 টাকা, ঢাকার বাইরে 120 টাকা। ভালো পরামর্শ দিলাম, ভালো লাগলো না। ভালো মানুষের আজকাল দাম নেই।
আমায় ছক্কা মাইরা দিল।